নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শীতের আমেজে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু পিঠেপুলি হয়ে থাকে, তাই আজকে আপনাদের সাথে চিতই পিঠে রেসিপি শেয়ার করব। গ্যাসের ওভেনেই নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠে করে দেখাবো, যা আপনারা একবার দেখলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন খুব সহজেই সঠিক পরিমাপ সহ চিতই পিঠের রেসিপিটি শেয়ার করি। চিতই পিঠা বানাবার জন্য এখানে 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আগে 1 কাপ দিলাম আর এখন 1 কাপ দিয়ে দিলাম। চালের গুঁড়িটার ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা এতটাই গরম হবে যে আঙুল ডুবিয়ে রাখা যাবে না। অল্প অল্প জল দিয়ে দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। গরম জলটা দেওয়ার পর খুব ভালো করে এরকমভাবে চেপে চেপে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে 8 থেকে 10 মিনিট ধরে মেখে নিতে হবে। চালের গুঁড়িটা যত বেশি মাখা হবে ততই নরম আর ফুলকো হবে। চালের গুঁড়িটা একটু সময় নিয়ে যত বেশি মাখা হবে তত নরম আর ফুলকো হবে। 8 থেকে 10 মিনিট ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পরে আবার ফিরে এসেছি। এরপর এর মধ্যে হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিতে হবে। ঈষদুষ্ণ গরম জলটা হাত দিয়ে মেশানোর পর একটা হাতার সাহায্যে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ পরিমাণ আমি গরম জল মিশিয়ে দিয়েছি। ব্যাটারটা আমি হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক ঘনও না পাতলাও না, ঠিক এই রকম দেখুন। হাতার উপরটা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এই রকমভাবে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। এবারে একটা গ্যাসের ওপর অ্যাপি প্যান নিয়ে নিয়েছি। প্যানটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর প্রত্যেকটা গর্ততে এরকম অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটা খুব ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা গর্তে দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা এখানে সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেছে। এবার 5 থেকে 6 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢেকে রেখে দিলাম। ঠিক 6 মিনিট পরে ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি যে কতটা রেডি হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে 5 থেকে 6 মিনিটের জন্য আবার ঢেকে রেখে দিলাম। 5 থেকে 6 মিনিট পরে আবার ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে গরম গরম চিতই পিঠে। এর আমি সার্ভ করছি। গরম গরম নরম তুলতুলে চিতই পিঠে নলেন গুড় দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।